আসসালামু আলাইকুম। গতকালকে তো আপনার ঝড় বৃষ্টির কারণে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারিনি। দেখেন ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে আমাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো একটা ঘর ভাঙ্গিয়া পড়ে গেছে। তারপরে এই সাইড দিয়েও প্রায় নষ্ট হয়েছে মোটামুটি। আবার যদি আমি আপনাদের গেটের সামনে গিয়ে দেখাই, এই যে দেখুন যে ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডব আমাদের এদিকে কি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশাল বড় একটা কাঁঠাল গাছ পড়ে গেছে, কলা গাছ আছে যা আছে সব পড়ে গেছে। তারপরে আম গাছ পড়ে গেছে, কাঁঠাল গাছ আরেকটা বাঁক হয়ে গেছে। এদিকেও ঘূর্ণিঝড় রিমেল তাণ্ডব কম চালায়নি। আমাদের ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে। এখনো বৃষ্টি পড়তেছে মোটামুটি হালকা হালকা। এই যে দেখুন পুরো এই সাইডটা ভেঙে গেছে। আর বৃষ্টি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আবার এই সাইডে আপনাদেরকে দেখাই, আমাদের এই যে এটা নষ্ট হয়ে গেছে, এই যে এটা উড়ে এখন চলে আসছে, এগুলো সব উড়ে দূরে নিয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমেল আমাদের এখানে ভয়ানক তাণ্ডব চালাইছে গতকাল সারাদিন। সুস্পষ্ট করে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এই সাইড দিয়ে খুব ভালোভাবে দেখবেন। এই যে দেখুন, এই যে দেখুন আমাদের গাছের কি অবস্থা করছে বাগানে, খুব ভয়ঙ্কর অবস্থা। এখনো বৃষ্টি পড়তেছে, মাটি খুব নরম হয়ে গেছে। যে ছোট গাছগুলো সেগুলো তো পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই যে গাছ বাঁক হয়ে গেছে দেখেন। সর্বশেষ আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।